নিগৃহীত, ছত্রিশ ঘন্টা তারা আটকানো, এক ফোঁটা পানির জন্য তারা কারবালার প্রান্তে যেরকম হাহাকার করেছিল, তারা কোয়ার্টার গার্ডে ওরকম হাহাকার করছিল, ওইটির কোনো খবর নাই, কিছুই না। আমি তো এগুলো জানি না ম্যাম, আমি তো পরে এগুলো শুনেছি, আমরা তো দেখি নাই, কোনো চিৎকার চেঁচামেচি নাই, কারণ ওই ফ্যামিলিগুলো তো কোয়ার্টার গার্ডে একেবারে আবদ্ধ, আটকানো, কেউ যে সাউন্ড চিৎকার চেঁচামেচি করবে তাও তো নাই। আর সৈনিকদেরকে ওই যে সাধারণ ক্ষমার নামে দশ হাজার সৈনিকের মধ্যে আট হাজার সৈনিকই পালায় চলে গেছে। আমরা কিছু ধরেছিলাম, ওদেরকে বিভিন্ন রকমের ওরা বিভিন্ন চুরি টুরি করেছে অফিসারের বাসা টাসায়। ডুপ্লেক্স ভবনটার উপরে উঠলাম, ওই রক্তের মধ্যেই উঠলাম, তাকে ওই রক্তের দাগটা হলো, তাকে ওখানে নির্যাতন করে নিপীড়ন করে তাকে মারা হলো, ওই মিসেস দেলোয়ারকে মারা হলো, তারপরে ইয়াকে মারা হলো। ওই ডিজি ম্যাডামের উপরে ক্রোধটা খুব বেশি ছিল। যে তখন আমাদের ওই যে বারোটার পরে আমাদের সেনাপতিরা ঢুকলেন, আমাদের অত্যন্ত যাদেরকে আমরা মানে তারাও চৌকস, বাট আমি জানি না তাদেরকে কেন এরকম করে রাখা হলো। আমাদের কমান্ডার, আমাদের সিওরা ঢুকলেন সরাসরি অফিসার মেসে, এদিকে কি হলো না হলো সবাই একটা আতঙ্কে আছে, যদি আনএক্সপ্লোডেড গ্রেনেড বাস্ট হয়, যদি একটা, কারণ ওখানে তো একটা ভয় নেই যেটা হলো মাইন নাই, তারা তারপরেও সরাসরি এসে মেসে ঢুকে তাদের অফিসার মেস যেটা ওখানে ভিতরে, ওখানে তারা বিভিন্ন কথাবার্তা বলতেছিল।
হুম। হুম।
বাট আমরা যারা ফিল্ড অফিসার ছিলাম, আমার যে কোর্সমেট এক দুইটা ছিল, ওরা আমরা আর রুমে টুমে ঢুকি নাই, রেস্টের তো আর প্রশ্ন নেই। সৈনিক একটু ওই যে যে জায়গায় বসা ছিল ওখানে একটু ঘুমায় টুমায় নিত, ইয়ে টিয়ে, এটা আমরা we are use to ma'am. আমরা চিটাগং হিল ট্র্যাক্টে সাত দিনের জন্য বের হয়ে আমরা কোনো কিছু না নিয়ে আবার সাত দিন পরে ফেরত আসি, ওটাকে এলআরপি বলে, লং রেঞ্জ পেট্রোল।
হুম।
আর এটা তো সাত দিনও না, এটা শর্ট রেঞ্জ।
হুম।
আবার এসআরপি আছে একটা হিল ট্র্যাক্টে যেটা আমরা ব্যবহার করি, শর্ট রেঞ্জ পেট্রোল, ওখানেও আমাদের এরকম দেড় দুই দিন থাকতে হয়, এটা তো এসআরপিও না।
হুম।
তো আমার সৈনিক যদি কোনো কাইকুই করে যে না আমি স্যার ঘুমাইতে পারি না, খাইতে পারি নাই, তো ওরে বুলেট খাওয়াই দিতাম পানির গ্লাস দিয়ে, যে now you take the bullet as a food, কারণ we are trained as such, we are trained as such.
hmm.
But ওই যে বললাম যে আর্মিটাকে একেবারেই মেরুদণ্ডহীন করে দিয়ে সাতাইশ তারিখে, ওই ছাব্বিশ তারিখে, মানে সাতাইশ তারিখ বারোটার সময়, ছাব্বিশ তারিখ রাতে তারা অফিসার মেস থেকে বড় বড় ইনস্ট্রাকশন নিয়ে আসতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আমরা দেখতেছি আর চিন্তা করতেছি হায় রে এই এই হলো আমার আর্মি। তখন ওই যে ডিএমও, সিজিএস ওই ওই দিন আসলো, তাদের খাবার আসতেছে স্টার কাবাব থেকে, তারা কাচ্চি বিরিয়ানি খাচ্ছে, ইয়াটিয়া খাচ্ছে, স্যুপ খাচ্ছে, এই খাচ্ছে ওই খাচ্ছে, বাট তারা কেউই তখনও খবর নিচ্ছে না যে কি হলো এই ডিস্ট্রেস পরিবারগুলো, মিলিটারি পরিবারগুলো কোথায়, কি অবস্থায় আছে, কোনো অর্ডার আমাদেরকেও দেয়নি, কাউকেও দেয়নি, বরং তাদের খাবার নিয়ে তারা ব্যতিব্যস্ত ছিল।
হুম।
এবং আমি এই কথাটা বলতে আজকে বাধ্য হলাম, আজকে যেহেতু কাল বাদে পরশু দিনই পঁচিশ তারিখ, কালকে পঁচিশে ফেব্রুয়ারি, জাতি জানুক আমাদের এই জালিমদের কথা, আমাদের এই জালিম নেতৃত্বের কথা, আমাদের এই জালিম সেনাপতিদের কথা, যারা ওখানে হাস্যরস অবস্থায়, যেখানে আমাদের
হুম।
হত্যা করা হয়েছে।
অফিসার ফ্যামিলিগুলো নিগৃহীত, ছত্রিশ ঘন্টা তারা আটকানো, এক ফোঁটা পানির জন্য তারা কারবালার প্রান্তে যেরকম হাহাকার করেছিল, তারা কোয়ার্টার গার্ডে ওরকম হাহাকার করছিল, ওইটির কোনো খবর নাই, কিছুই না। আমি তো এগুলো জানি না ম্যাম, আমি তো পরে এগুলো শুনেছি, আমি তো দেখি নাই এগুলো। যে আজকের ইয়াতে আমি কর্নেল লুৎফরের মেয়ের কণ্ঠে এগুলো শুনলাম যে কত বিভৎসতাই নাই ছিল। যেমন আপনি আমার এই প্রোগ্রাম আরম্ভ হওয়ার আগে যাদেরকে বললেন যে ছেড়ে দেওয়ার তো প্রশ্নই না, এখনো কোনো space is going on, everything is going on.
hmm, hmm.
কথা হলো যে এই বিচার করতে বেশি কিছু লাগে না, এটা এখন একেবারে প্রকাশ্য দিবালোকের মতো, এটা ক্রিস্টাল ক্লিয়ার যে এটা এই বিচার এটা কালক্ষেপণ করেছে ও তার যেহেতু সে সময় পেয়েছে, সে কাবার দিয়েছে পনেরো বছর আল্লাহর পক্ষ থেকে এই, এই যে কাবারটা স্বৈরাচার হাসিনা সরকারের এই কাবারটা আর ছিল না, এখন টপ টপ করে সব বের হয়ে আসছে এবং সব নামগুলো। ম্যাম আমি আপনাকে একটা কথাই বলি, ওই সময়ে আমি এই যে সাতাশ তারিখ রাতে শুভ সাদিকের সময় আমি ডিজির ভবনে, ডিজির বাসভবনে যাদেরকে আমি বসে থাকতে দেখেছি, আমি আমার চোখকে আজকেও বিশ্বাস করতে পারছি না যে এরা যদি কোলাবোরেটরস, এরা যদি কনস্পিরেসির সাথে সংশ্লিষ্ট নাই থাকতো, তাইলে এই ভোর রাতে সুবহ সাদিকে সাহারা খাতুন স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আমার সেনাপ্রধান মইনু আহমেদ, আমার ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার, এই ভোর রাতে প্লাস্টিকের চেয়ারের উপরে ওই যে আপনার রাইফেল ভবনের পর্চের মধ্যে বসা কেন?
হুম। হুম।
কারণটা হলো যে আমরা যখন ইয়া হলো তখন আমাদের এওয়ার ভাগ করে দেওয়া হয়নি, বাট বারবারই একটা ইয়া দেওয়া হলো যে তোমরা এই ইউনিট এই এই ইয়া টিয়া করবা, ইয়ে করবা, রাইফেল ভবন টবন এগুলো খুব কেয়ারফুলি সার্চ টার্চ করবা।
হুম, হুম।
মানে জ্ঞান গর্বের আর কোনো শেষ নাই। ওই যে চোর পালালে তখন বুদ্ধি বাড়ে একটা কথা আছে না ম্যাম, তখন এগুলো দেখে দেখে এটা এটা তো আমরা তো এগুলো ম্যাম ওখানে একটা গ্যারেন্টে বরং কি হবে, আমার একটা হাত উড়ে যাবে, পা উড়ে যাবে, আর কেউ যদি গুলি করতে মরে যাব, মরে যাওয়াটা আরো আহত হওয়ার চেয়ে আরো মাচ মোর বেটার।
হুম। হুম, হুম। হুম।
তো আমরা বারোটার সময় ওখানে ঢোকার পরে আমি আমার কোর্সমেট, ওই যে যেটা মেজর জেনারেল ওরে কদমমুচি মাহবুবও বলা হয়, মেজর জেনারেল মাহবুব, ও যাই হোক, ও আর আমি ওরে বললাম, তখন হি ওয়াজ ভেরি গুড।
হুম।
তখন ওরে আমি বললাম যে দোস্ত চলো আমরা একটু রাইফেল ভবনটা, আমাদের একেবারে মেসের সামনেই রাইফেল ভবনটা, এটা হলো বিশ গজ, মানে রাস্তাটা পের হলেই ওই পারে।
হুম।
তো বলে যে ঠিক আছে চল একটু যাই, গিয়ে ঘুরে আসি। তখন এটা কিন্তু হলো ওই যে আপনার ও বারোটার সময় ওকে বলার পরে বলে যে দোস্ত এখন আর বেরোস না কোথাও, আহ পরে যাই দেখ কমান্ড টমান্ড কি আসে টাসে এরিয়া টেরিয়া। তখন ওই বারোটার পরে কিন্তু এরিয়া বাগটা করে দেওয়া হয়।
হুম।
তো আমি ওরে মানে আমার যে এরিয়াটা ডায়াগোনালি আমাকে দেওয়া হলো আপনার অফিসার ফ্যামিলি অ্যাকোমোডেশন রাইফেল ভবন থেকে জিগাতলার গেটটাও আমি পেয়ে গেছি, আর জিগাতলার গেট, নিউ মার্কেট গেট এডি, আর ওদেরকে ওই অন্যান্য দিক সার্চন এডিয়ে দেওয়া হলো।
হুম। হুম।
তো ওরে আমি বললাম কি যে দোস্ত তুমি চলো আমি একটু আমরা যাই দেখি রাইফেল ভবনের এদিকে।
কিছুই তো নাই, মানে কিছুই তো কোনো আওয়াজ টাওয়াজ তো কিছু পাচ্ছি না, কোনো চিৎকার চেঁচামেচি নাই, কারণ ওই ফ্যামিলিগুলো তো কোয়ার্টার গার্ডে একেবারে আবদ্ধ, আটকানো, কেউ যে সাউট চিৎকার চেঁচামেচি করবে তাও তো নাই। আর সৈনিকদেরকে ওই যে সাধারণ ক্ষমার নামে দশ হাজার সৈনিকের মধ্যে আট হাজার সৈনিকই পালায় চলে গেছে। আমরা কিছু ধরেছিলাম, ওদেরকে বিভিন্ন রকমের ওরা বিভিন্ন চুরি টুরি করেছে অফিসারের বাসা টাসায়, ওদের বলে যে স্যার আমরা এটি করি না, এটি ছড়ানো ছিটানো ছিল। যাই হোক, আমার কথা হলো যে তিরিশ জন আমি ধরেছিলাম, ধরে এগুলো আমি পুলিশের কাছে দিয়েছি, তারপরে পুলিশ কি করেছে আমি জানি না। বাট আমার কথা হলো যে আমি তো আর এগুলো নিয়ে আসি নাই, কারো শাড়ি, তার শাল, কারো সোনা গয়না উদ্ধার করতে, আমি জীবনই রক্ষা করতে পারিনি।
হুম। হুম।
না, আমি I am not bothered about that. আমার ওখানে ভিতরে ছিল দশ হাজার বিডিআর জওয়ান, দশ হাজার বিডিআর জওয়ানের আট হাজার তো পালাইতি সরকার প্রধানই অ্যালাউ করলো সাধারণ ক্ষমা, যেটার কারণে সাধারণ ক্ষমার কারণে নাটক টাটক মঞ্চস্থ করার পরে যখন সমস্ত নাটক শেষ তখন আমরা ঢুকলাম। তখন আমি ঢুকে সকালে ওকে যখন বললাম সাতাশ তারিখ সকালে শুভ সাদেকের সময় ওরে বললাম যে দোস্ত মানে এইটা আমাদের একটা স্ট্যান্ড টু টাইম ম্যাম, আসলে টেকনিক্যাল সাইডে আপনাকে বলি কি, এটা হলো আমাদের এই সময়টায় মানে আমরা আমাদের যুদ্ধের কিছু, এটা সারা ওয়ার্ল্ডে এটা স্ট্যান্ড টু বলে, ওই সময়টায় আমাদের একটা ড্রিল ফলো করা হয়।
হুম। হুম।
তো আমি আমার জওয়ানদেরকে একটু সতেজ রাখার জন্য যে তোমরা আমরা এটা আধা ঘন্টা একটা স্ট্যান্ড টু টাইম দিই, যে স্ট্যান্ড টু টাইমে তোমরা মানে ওরা যাতে ঘুমিয়ে না পড়ে আবার ইয়ে না হয়, এটা ওদের this is our some sort of technique to ইয়ে করার জন্য।
এইজন্য তাদেরকে রানিং রাখা আরকি। হুম, সজাগ রাখা।
তো ওরে আমি বললাম কি যে তুই আর আমি যাই, চল একটু রাইফেল পয়েন্ট। তা বলে যে ঠিক আছে চল। তো এই রাইফেল পয়েন্ট হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরেই প্রথমে দেখলাম যে ও থেমে গেল। আমিও কিন্তু ওই যে নিচের দিকে কথা বলতে বলতে যাচ্ছিলাম। তা আমি আমি ও থামার পরে আমি একটু অবাক হয়ে গেলাম, থামলি কেন?
হুম।
তো ও আমার হাত দিয়ে আবার ও আমাকে স্টপ করে দেয়। আমি আবার একটু সামনে আগেই দেখলাম যেখানে পর্চের সামনে সুন্দর করে বসা পাঁচটা ব্যক্তি, যে পাঁচটা ব্যক্তির নাম আমি বললাম।
হুম।
তখন আহ, আমার ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার বললো যে তোমরা এখানে কেন, তোমাদের তো এখন এখানে আসার কথা না। তাই আমি বললাম যে স্যার কখন এখানে আসার কথা কখন এখানে আসার কথা না, এটা তো কোনো কোনো জায়গায় বলা নাই, কারণ আমার এই এরিয়াটা, এটা আমার এরিয়া, বরং what you are doing sir, আপনারা এখানে কি করছেন?
হুম। হুম।
বলে যাও তোমরা যাও, এখন এখনো ইয়ে না, আমাদের আহ, যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী আছে, you understand.
সা সা সারা খাতুন ছিল আর?
হ্যাঁ, জাহাঙ্গীর কবির নানক ছিল, মির্জা আজম ছিল, তারপরে আপনার ওই যে আমাদের ফর্টি সিক্স কমান্ডার জেনারেল মইনু আহমেদ।
হুম। হুম। তার
তো এরা তো আমার চেয়ে সবাই তো সিনিয়র ইন the protocol, সবাই তো এমপি, হ্যাঁ মানে সবাই তো আমার মানে আপনার সার্ভিস প্রেসিডেন্সি তারা আমার সিনিয়র না, আর মিলিটারি অফিসার তো দুইজন ওখানে আসেনি, যে একেবারে নাম্বার ওয়ান।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
তো যখন এটা বললো তখন আমি শুধু একটু বললাম যে স্যার, তো এটা বলার পরে তো ওই মাহবুবুর রশিদ আবার আমাকে একটু টেনে নিয়ে গেল যে দোস্ত চল আমরা আরেকটু আলো ফুটুক আমরা তখন আসি। বাট আপনি দেখেন যা দেখার কিন্তু তা দেখে ফেলেছি।
হুম।
যা দেখার মানে তা কিন্তু আমি দেখেছি।
তা দেখে ফেলেছে।
আমি তারপরে যখন এওয়ারটা বাক্য আগে করে দিয়েছে, আমি আর তখন মাহবুবকে নিলাম না, যেহেতু ওকে আমি একটু অপোজিট সাইডে দেখলাম যে সে আমাকে, সে খুব বেশি লয়াল টু the commanders দেখলাম যে মানে একেবারে ইয়ে টিয়ে করে, তো ওকে বাদ দিয়েই আমি আমার অপারেশনাল এরিয়ার ইভেন আমার দুজন জোয়ান আমার সাথে ছিল, ওদেরকে নিয়ে আমি রাইফেল ভবনের আবার গেলাম। তো তারা বাই this টাইমে আমাদেরকে দেখার পর পরই আবার জিগাতলার গেট দিয়ে বের হয়ে চলে গেছে। জিগাতলার গেটটা আমি পেয়েছি শনিবার দিন দশটার পরে ম্যাম, আর নিউ মার্কেট গেটটা তো আমার ছিলই, এটা হলো আহ সাতাশ তারিখে দশটার পরে।
হুম। হুম।
তারা আবার ওই গেট দিয়ে বের হয়ে গেল, ইয়ে চলে গেল, ওই গাড়ি যাচ্ছে, ওই একটা গাড়ি মুভ করতেছিল, ওইটাই দেখলাম আমি।
হুম।
তো আমি যখন গেলাম সকালে, যখন একটু আলো হলো, একটু ফর্সা হলো একটু দিনে, তখন আমি দেখলাম যে ওখানে রক্তের সুপ সুপ দাগ, ওর উপরে তাদের ইয়া প্লাস্টিকের চার পাঁচটা বিছানো, যেভাবে তারা বসা ছিল।
হুম।
তখনও তো আমি জানি না যে আমাদের ডিজি ম্যাডাম উপরে কর্নেল দেলোয়ারের মিসেস হুইজ প্রেগনেন্ট এবং তার কাজের বুয়া টুয়াদের তারা নির্মমভাবে হত্যা করেছে। তার ওই সুপ সুপ রক্ত দেখে আমার ডাউট হলো যে সামথিং is wrong, কেউ তো বোধহয় নাই।
হুম, হুম, হুম।
তো আমি ওই ডুপ্লেক্স ভবনটার উপরে উঠলাম, ওই রক্তের মধ্যেই উঠলাম, তাকে ওই রক্তের দাগটা হলো, তাকে ওখানে নির্যাতন করে নিপীড়ন করে তাকে মারা হলো, ওই মিসেস দেলোয়ারকে মারা হলো, তারপরে ইয়াকে মারা হলো। ওই ডিজি ম্যাডামের উপরে ক্রোধটা খুব বেশি ছিল, তাকে টেনে একেবারে চুলের মুঠি ধরে টেনে, ওই আমি কথাটা বলতে সরি টু that, যে নৃশংসতার একটু ভয়াবহতার দুই একটা ওয়ার্ড হয়তো আমি ব্যবহার করবো, not take otherwise, তাকে ওই ডুপ্লেক্স ভবনের ইয়ের উপর দিয়ে তারে একদম যে আমরা যেটা বলি না যে টেনে নিয়ে আসা, ছেঁচড়ায় নিয়ে আসা, যেটা আমাদের গ্রাম বাংলায় বলে না, যে এরকম করে নিয়ে আসার কারণে ওই রক্তগুলো ওখানে ওইরকম পড়া ছিল, কারণ তার মাথা তেতলানো ছিল, সমস্ত বডি রক্তাক্ত ছিল এবং তাকে গুলি করে মারছে না কুপায়া মারছে না কি করছে, কারণ তাকে একেবারে পুঁতে দেওয়া হয়েছিল ছোট্ট একটা জায়গায়, ওইটা ওই জায়গা থেকে আমি তাকে রিকভার করেছিলাম।
হুম। হুম।
তাকেই একমাত্র ডিজি ম্যাডামকে, আর দুইটা ডেড বডি উপরেই ছিল, ডিজি ম্যাডামকে আমি মানে তাকে একেবারে জীবন্ত পুঁতে ফেলা যেটাকে বলে, ওটা করে ওটার উপরে বিছনা করে বিডিআর জওয়ানরা শোয়া ছিল।
হুম। হুম।
হ্যাঁ, আমি ওখান থেকে তাকে রিকভার করেছি ইয়া করার কারণ তার চুলের কিছু পার্ট বাইরে ছিল, আমরা খুঁজে তন্ন তন্ন করে ফেলছি।
হুম।
এটা সাতাশ তারিখ আহ আপনার আড়াইটা থেকে তিনটার দিকে হবে। আমি কিন্তু ডেড বডি গুলো এখন আসি, আমি আমি কিন্তু ডেড বডি গুলো ছড়ানো ছিটানো ডেড বডি গুলো আমার সৈনিকরা যতটাই ইয়া হোক, বাট অনেকে তো আবার সফট, আমি ওইরকম সৈনিক নেইনি।
খুঁজে পেয়েছে।
আমি বলছি যে না, আমার সাথে এমন কিছু জোয়ান আসো, আহ তোমরা আসো যে সহ্য করতে পারবে, সেই ওইভাবেই আমি আবার ওদেরকে অন্যদিকে ডিউটি দিয়ে দিচ্ছি, অন্যদিকে কাজ করতে। ওদের নিয়ে আমি বলছি যে তোরা you do not see the ডেড বডি যেগুলো রাস্তা টাস্তায় পড়া টরা ছিল, হ্যাঁ, আমি কারণ এতই বিভৎসতার চিত্র ছিল, ওটা আমি একমাত্র I have seen.
হুম, হুম।
এবং আমি ভুলে গেছি যে আমি মৃত না জীবিত। আমি স্যারদেরকে টাচ করেছি, স্যারদের গায়ে কতটা ব্যানেট চার্জ, কতটা গুলি, তাও আমার ডিজি থেকে আরম্ভ করে সবগুলো ডেড বডিতে আমার টাচ করতে পারি না, যেগুলো নালা দিয়ে চলে গেছে আর যেগুলো আপনার পাওয়া যায় নাই।
হুম, হুম। হুম।
দুইটা ডেড বডি পাওয়া যায় নাই, একটা হলো গাজ্জালি, মেজর গাজ্জালি, আর একটা হলো ক্যাপ্টেন তানভীর। ওদেরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে ওই বাইরে মেরে ওদেরকে। ওই অফিসার স্পেসের সামনে প্রাইভেট চারটা প্রাইভেট কার ছিল তখন, চারটা প্রাইভেট কার ওই আমাদের দেশের যেটা আমরা মিশন থেকে এসে রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, সাদা গাড়িগুলো, ওর মধ্যে ঢুকাইয়া বার্ন করে দেওয়া হয়েছে গান পাউডার এবং আপনার ইয়া দিয়া ওই যে পেট্রোল ঢেলে, যার জন্য এই দুইটা ডেড বডি পাওয়া যায় নাই।
হুম। হুম।
নাইলে বাকি আহ সাতান্নটা যেটা আমরা বলি, সাতান্ন পঞ্চান্নটা ডেড বডি বেসিক্যালি পাওয়া গেছে। অ্যাজ অন টুডে তারা দুজন কিন্তু ডেড বডিটা পায়নি। আপনি দেখবেন যে ওই আপনাদের তানভীর ভাবি অনেকগুলো ইউটিউবে অনেকগুলো ইয়ে আছে, পায় নাই, বাট বলা হয় সাতান্ন অফিসারের দুইটা অফিসারকে পায় নাই।
হুম।
এটা আমি পাইনি, আমি ডিক্লার দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো করে যখন আমি এই ডেড বডি গুলো একটা আট ফিট বাই ছয় ফিট আপনার ইয়েতে আছে, আট ফিট বাই ছয় ফিট একটা ডিস্কের মধ্যে আমি উনচল্লিশটা ডেড বডি পেয়েছি।
হুম।
এর মধ্যে ডিজি সহ অন্যান্য সবাই, তার মধ্যে ওই যে আপনার র্যাবের অফিসাররাও ছিল, সবাই ড্রেস পরা, কেউ ড্রেস ছাড়া, মানে ওরা এত নৃশংসভাবে মেরেছে, এটা আমাদের জওয়ানরা মারতে পারে না।
হুম। হুম।
একটা একজন মানুষকে একটা গুলি করলেই মরে, তার গায়ে তিনটা ম্যাগাজিন, তিনটা ম্যাগাজিনে এক একটা এসএমজির ম্যাগাজিনে তিরিশ রাউন্ড করে থাকে, নব্বই রাউন্ড দিয়ে মারতে হবে, তাকে আবার ব্যানেট দিয়ে কুচাইতে হবে। আরে ভাই, এত অন্যায় তোমাদের সাথে অফিসাররা কি করেছে? তোমরা কি দেশের প্রেসিডেন্ট, তোমরা কি অফিসার হতে চাও? তাহলে বলো তোমরা অফিসার হও। আমার জওয়ানরা এরকম না, এটা করেছে ওই ফরেন এলিমেন্ট যাদেরকে ইনভাইট করে নিয়ে আসছিল, স্বৈরাচার হাসিনার একেবারে সুন্দর প্ল্যান যাদেরকে দিয়ে এক্সিকিউট করেছে, তার মধ্যে মোস্ট বিট্রেয়ার হলেন আমাদের এই যে আমি আমি নামের তালিকা আপনার ওখানে দিয়েছি, ফজলে নূর তাপস, শেখ সেলিম, শেখ সেলিম, তারপরে আব্দুর রাজ্জাক, তারপরে রাশেদ খান মেনন, এদের একটা কমিটি ছিল, এদের কথা বাদিয়ে দিলাম।
হুম। হুম। ফজলে নূর তাপস। হুম।
What about my Faruk Khan, Lieutenant Colonel Faruk Khan? What about my Tarek Siddiqui, Major General Tarek Siddiqui?
hmm.
তারা আর্মির রেশন খায়নি, আর্মির ইয়ে করেনি।
হুম।
আমার কথা হলো যে এই যে এতগুলো অফিসারকে কিল করে জাতিকে কি উপহার দিল, পুরা বিশ্বের কাছে তারা নন্দিত, এবং আমরা তাদের প্রপার জাস্টিস চাই।
হুম।
আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে মেজর জসিম, আমি তার তাদের বিচার চাই।
মানে আপনি তো আসলে আপনাকে আপনি সুযোগ ছিল কিন্তু আপনাকে সেই সুযোগটা কাজে লাগাতে দেয়নি এবং আপনি নিজ হাতে নিজের অপারেশনে আপনার লাশগুলো উদ্ধার করেছেন। আরো অনেক কিছুই দেখেছেন।
ম্যাম, আমার ইউনিফর্মে ওই যে ডেড বডি গুলোর রক্ত, পচা রক্ত আমার ইউনিফর্মে ছিল। আমি কোনো কারো কাছে গেলে বলতো যে তোমার গা দিয়ে গন্ধ আসে, বাট আমি আমি কোনো নাকে স্মেল পাইনি। আমি বললাম যে this is my brother blood, পনেরো দিন পড়াচ্ছিলাম ওই ইউনিফর্ম আমি।
হুম।
তো আমি আমার পরিবারকেও কোনোদিন বলিনি, পরিবারকেও আপনার কাছে যেভাবে আজকে বলছি, আমি আমার ওই সাক্ষাৎকারও আমি এতটা ইমোশনাল হইনি। আমার সবচেয়ে কষ্ট লাগে ওখানে সামরিক উপদেষ্টা
তারেক সিদ্দিকী, ওখানে ফারুক খান, ওখানে ফারুক খান, তারপরে আমাদের জেনারেল মইনু আহমেদ, আমাদের ব্রিগেড কমান্ডার, এরা কি এতটাই ফেইলিউর ছিল?
হুম।
ঢাকা ইউনিভার্সিটির একশো স্টুডেন্ট আসলো, এর চেয়ে বেশি ইম্প্যাক্ট ওখানে আসতো। What actually we did as a military members, we could not do anything. We have killed our officers. আমরা এটা এটা আমাদের জওয়ানরা এই ফায়ার গুলো করতে পারে না। এই ফায়ারের বিভৎসতা আমি দেখেছি। এই ফায়ার গুলো আমাদের ফরেন এলিমেন্টস, আমি বলতে মোটেও আমার বাধা নেই, এটা ইন্ডিয়ার একটা বিরাট নীল নকশা। আপনাকে আমি প্রমাণ দিই যে ওরা আমার দেশের নিউজ সবার আগে সার্কুলেট কিভাবে করলো। এনডিটিভি যেটা এনডিটিভি যেটা দিয়েছে, ওরা আমাদের আগে জানলো কিভাবে?
হুম, হুম।
Because ওদের এখানে একজন ছিল, ওর নাম নামটা আমি ভুলে গেছি, ওর ছবি সহ আমার কাছে পোস্ট আছে। তা ইয়ার সরি।
হুম।